হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি ক্লাস 12-এর semester 3 ইতিহাস ক্লাস। দেখতে পাচ্ছ অধ্যায় 3 সাম্রাজ্যের রাজধানী, এই অধ্যায় থেকে আমরা পড়ব পর্ব 1 প্রশ্নোত্তর। এর আগে আমি তোমাদের কিন্তু এই অধ্যায় থেকে কিছু টেক্সচুয়াল পড়েছিলাম, কিন্তু এখন আমি তোমাদের সামনে প্রশ্নোত্তর আকারে নিয়ে এসেছি। এর আগেও আমি এই ক্লাসটা একদিন করেছি, যারা দেখেছো প্রথম দিকে আর কি, সেটা তো এপ্রিল মাসের দিকে প্রথম দিকে হবে, ঠিক আছে। তো 40-এ 40 পেতে হবে, 40টা MCQ আছে, 40-এ 40 পেতে হবে, এই মানসিকতা নিয়ে পড়ো। টেক্সট বই যদি তোমাদের কেনা থাকে খুঁটিয়ে টেক্সট বইটাকে পড়ো, ঠিক আছে। আর অবশ্যই আমার চ্যানেলটা ফলো করো, আমার চ্যানেলটা ফলো করো, লক্ষ্য রাখো, কারণ আমি কিন্তু তোমাদের সিলেবাস ভিত্তিক কিন্তু প্রশ্ন উত্তর করাচ্ছি, প্রচুর প্রশ্ন করাচ্ছি শর্ট প্রশ্নের জন্য। তোমাদের এই ক্লাসগুলো করলে আমি আশা করি পরীক্ষার উপযোগী তোমরা কিন্তু প্রত্যেকটা ক্লাস পাবে এবং তোমরা কিন্তু একদম রেডি হয়ে যাবে পরীক্ষায়, ঠিক আছে। তো কারণ তোমাদের কিন্তু 40 MCQ আছে, আর MCQ কিন্তু তোমাদের শুধু শুধু MCQ নয়, শূন্যস্থান MCQ দেবে, স্তম্ভ মেলানো MCQ দেবে, শূন্যস্থান পূরণ MCQ দেবে, তোমাদের সত্য মিথ্যে MCQ দেবে, ক্রমবর্ধমান অনুযায়ী সাজাও MCQ দেবে, তোমাদের কিন্তু অনেক রকমের MCQ দেবে। আমি একদিন ক্লাস করবো MCQ কী কী টাইপ হতে পারে, সেই সেই টাইপের MCQর ওপর আমি কিন্তু ক্লাস করবো, ঠিক আছে। তো চলো শুরু করে দিই ক্লাসটি। ক্লাস 12-এর semester 3 ইতিহাস ক্লাস, তৃতীয় অধ্যায় সাম্রাজ্যের রাজধানী, পর্ব 1। চলো শুরু করি ক্লাসটি। দেখো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে ক্লাসটা, ঠিক আছে। দেখো, বিজয়নগর রাজ্য কে প্রতিষ্ঠা করেন? উত্তর হবে হরিহর ও বুক্কা। 2 নম্বর প্রশ্ন বলছে বিজয়নগর সাম্রাজ্য কোন নদীর তীরে গড়ে ওঠে? উত্তর তুঙ্গভদ্রা। 3 নম্বর প্রশ্ন, বিজয়নগরে কটি রাজবংশ ছিল? 4টি, যথা সঙ্গম বংশ, সালুব বংশ, তুলুব বংশ এবং আরবিরু বংশ। 4 নম্বর প্রশ্ন, বিজয়নগর রাজ্যের রাজধানীর নাম কি? উত্তর হাম্পি। 5 নম্বর প্রশ্ন, বিজয়নগরের প্রথম বংশের নাম কি? উত্তর সঙ্গম বংশ। 6 নম্বর প্রশ্ন দেখো, সঙ্গম বংশ কে প্রতিষ্ঠা করেন? উত্তর প্রথম হরিহর। 7 নম্বর প্রশ্ন, বিজয়নগরের কোন রাজা লিপিতে নিজেকে পূর্ব পশ্চিম দক্ষিণ সমুদ্রাধিপতি বলে বর্ণনা করেছেন? উত্তর হবে বুক্ক। 8 নম্বর প্রশ্ন দেখো, বিজয়নগরের কোন রাজা মহারাজা ধীরাজ উপাধি গ্রহণ করেছিলেন? উত্তর হবে দ্বিতীয় হরিহর। 9 নম্বর প্রশ্ন, সঙ্গম বংশের সর্বশ্রেষ্ঠ রাজার নাম কি? উত্তর হবে দ্বিতীয় নরপতি। 10 নম্বর প্রশ্ন, নিকালকণ্ঠী ও আব্দুর রাজ্জাক কার রাজত্বকালে বিজয়নগরে আসেন? নামগুলো খুব ভালো করে মনে রাখো যে নিকালকান্টি ও আব্দুর রাজ্জাক কার রাজত্বকালে বিজয়নগরে আসেন? উত্তর হবে দ্বিতীয় দেবরায়। তো স্টুডেন্টস, ভিডিওটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও, আর আমি কিন্তু তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকি। আর অবশ্যই লাইক করো, ভিডিওটা শেয়ার করো, আর যারা নতুন আছে আমার চ্যানেলে, যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি একটু তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো, কারণ আমার এই ভিডিওর নোটিফিকেশানগুলো সবার আগে তোমাদের কাছে যাতে পৌঁছে যায়, ঠিক আছে। তো একটা কথা বারবার বলো, আর একটা কথা বলবো, তোমরা শর্ট প্রশ্ন কিন্তু বারবার রিভিশন দাও। আমি বারবার প্রত্যেক ভিডিওয়ে বলি, রিভিশন যত দেবে তত কিন্তু তোমাদের শর্ট প্রশ্ন আয়ত্ত থাকবে, MCQ তোমরা কিন্তু আয়ত্ত রাখতে পারবে, ঠিক আছে। শর্ট প্রশ্ন যদি তোমরা ভালো করে না করো, যদি বারবার রিভিশন না দাও, শর্ট প্রশ্ন কিন্তু মনে রাখতে পারবে না। এটা কিন্তু বড় কোশ্চেন নয়, ঠিক আছে, যে আমরা শর্টকাট বা সাজেশন ওয়াইজ করে যাবো। খবরদার তোমরা যেন সাজেশন ওয়াইজ পড়তে যেও না, কারণ MCQ কিন্তু কোথা থেকে দেবে সেটা কিন্তু বলা খুব মুশকিল। সিলেবাস খুঁটিয়ে যদি আমরা পড়ে যাই অবশ্যই আমরা MCQগুলো করে আসতে পারবো, ঠিক আছে? সুতরাং রিভিশন, রিভিশন আর রিভিশন। চলো ভিডিওটা কন্টিনিউ করি। দেখো 11 নম্বর প্রশ্ন, সঙ্গম বংশের শেষ রাজা কে ছিলেন? উত্তর হবে বিরূপাক্ষ। 12 নম্বর প্রশ্ন, তুলুপ বংশ কে প্রতিষ্ঠা করেন? উত্তর হবে বীর নরসিংহ। 13 নম্বর প্রশ্ন, কৃষ্ণদেব রায় বিজয়নগরে কোন বংশের রাজা ছিলেন? উত্তর হবে কৃষ্ণদেব রায় বিজয়নগরের কোন বংশের রাজা ছিলেন? উত্তর হবে তুলুপ বংশ। 14 নম্বর প্রশ্ন, বিজয়নগর রাজ্যের সর্বশ্রেষ্ঠ রাজা কে ছিলেন? উত্তর হবে কৃষ্ণদেব রায়। 15 নম্বর প্রশ্ন, কাকে যবন রাজ্য স্থাপন আচার্য বলা হয়? উত্তর কৃষ্ণদেব রায়কে। 16 নম্বর প্রশ্ন দেখো, কার রাজত্বকালকে বিজয়নগরের সুবর্ণ যুগ বলা হয়? উত্তর হবে কৃষ্ণদেব রায়। 17 নম্বর প্রশ্ন, আরবিডু বংশ কে প্রতিষ্ঠা করেন? উত্তর হবে তিরুমল। 18 নম্বর প্রশ্ন দেখো, আমুক্ত মাল্যদা গ্রন্থটি কে রচনা করেন? উত্তর হবে কৃষ্ণদেব রায়। 19 নম্বর প্রশ্ন, আমুক্ত মাল্যদা গ্রন্থটি কোন ভাষায় রচিত? উত্তর হবে তেলেগু ভাষা। 20 নম্বর প্রশ্ন, বিজয়নগর রাজ্যে প্রধানমন্ত্রীকে কি বলা হতো? উত্তর মহাপ্রধান। 21 নম্বর প্রশ্ন, বিজয়নগর রাজ্যে হিসাবরক্ষককে কি বলা হতো? কর্ণম। আচ্ছা, 22 নম্বর প্রশ্ন, বিজয়নগর রাজ্যে প্রহরীকে কি বলা হতো? উত্তর কাভালু। এবং এখনকার পর্বের শেষ প্রশ্ন, শাসন কার্যে সুবিধার জন্য বিজয়নগর রাজ্যটি কটি মণ্ডলমে বা প্রদেশে বিভক্ত ছিল? উত্তর হবে 6টি। তো স্টুডেন্টস, এই 23টা প্রশ্ন তোমরা খাতায় লিখে নাও, অবশ্যই একদম গুছিয়ে লিখে নাও আর বারবার রিভিশন দিতে থাকো। আমি একটা কথা বারবার বলছি, বারবার রিভিশন দিতে থাকো আর এগুলোকে বারবার পড়তে থাকো, খুব মন দিয়ে পড়ো, দেখবে তোমাদের শর্ট প্রশ্ন কিন্তু কিচ্ছু আটকাবে না, ঠিক আছে? তা অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে ফলো করো। আর একটা কথা, চ্যানেলে যদি নতুন হয় থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, আর তোমার বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করে দাও। তোমার সমস্ত যেসব বন্ধুরা আছে তাদেরকে তোমরা একটু শেয়ার করে দাও, যাতে আমার ভিডিও, আমার ক্লাস এইগুলো তারাও যাতে উপকৃত হয়। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।